আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। এটা হচ্ছে জুইফুল ডিজাইনের ভেতরে, এটা জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কিন্তু কাজ পাচ্ছেন এবং খুবই খুবই রিজনেবল প্রাইসের ভেতরে এই ড্রেসগুলো, ঠিক আছে। জামা হবে অরবিট ভয়েল, ওড়না প্রাইড কটন, সালোয়ার হচ্ছে ভয়েলের ভেতরে। এই ডিজাইনটা দেখেন কি সুন্দর, তাই না? এটা আর এই রেডের ভেতর রেড, এটা কিন্তু সেম হচ্ছে ডিজাইন, ঠিক আছে। এটা বোঝা যাচ্ছে কি না, অনেকে সেম কালারের সুতার কাজের ড্রেস চান, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন রেডের ভেতর রেড কালারের সুতা, ডিজাইনটা সেম, ভেতরের ফুলের স্টিচটা একটু আলাদা। এই যে দেখেন স্টিচটা, এটা হচ্ছে এই যে ক্রস স্টিচ করে হচ্ছে ফ্লাওয়ারটা করা, খুবই সুন্দর ডিজাইনটা, ঠিক আছে। ডিজাইন সেম, শুধু স্টিচটা ডিফারেন্স। এই যে এটা, এটা হচ্ছে ভরাট করা, এটা হচ্ছে ফ্লাওয়ারের ভেতরে ক্রস স্টিচ করা, এবং এই জন্য কিন্তু ড্রেসটা সুন্দর লাগতেছে, হ্যাঁ। এবং সামনাসামনি কিন্তু যথেষ্ট বোঝা যায় যে এটা কাজ করা। সো রেডের ভেতর রেড, এগুলো কিন্তু সহজে পাওয়া যায় না। সো যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করতে হবে, এবং প্রতিটা ড্রেসই কিন্তু আমাদের খুবই খুবই রিজনেবল প্রাইসের ভেতরে পাবেন। দেখেন এই সুন্দর ড্রেসটা কিন্তু স্টকে চলে আসছে। এগুলো কিন্তু সবই হচ্ছে জামা, সালোয়ার, ওড়না। জামা অরবিট ভয়েল, ওড়না প্রাইড কটন, আর হচ্ছে সালোয়ার ভয়েলের ভিতরে। ড্রেসটা দেখেন কি সুন্দর। এই এরকম ড্রেস না বানালে মানে আপনি আনকমন থাকবেন। এগুলো কিন্তু কমন ড্রেস না যে আপনারটা দেখেই কেউ হচ্ছে পারচেস করতে পারবে, এরকম না, হ্যাঁ, একটু আনকমন। দেখেন খুবই সুন্দর। এগুলোর বডি ষাট, লং ছেচল্লিশ সাতচল্লিশ হবে। এখানে সুন্দর করে ডিজাইন করে দেয়া আছে অরেঞ্জ এবং রেড কালারের সুতা দিয়ে, এবং এই পাতাগুলো হচ্ছে জলপাই কালারের সুতা দিয়ে কাজ করা, শঙ্খ ডিজাইনের ভেতরে অরেঞ্জ, এখানে রেড, হ্যাঁ, শেড করে কাজ করা, খুবই সুন্দর। এবং অল ওভার জামাতে কাজ করা। দেখেন প্রচুর খাটনি একটা হাতের কাজের ড্রেস উঠানো, এরকম সুন্দর ফিনিশিং করে। অনেকে দেখছি আমাদের ড্রেস দেখে আপনাদের খুবই মানে হাতের কাজ করতে ইচ্ছা করতেছে, অনেকে আমাকে করে করে আবার হচ্ছে ছবিও পাঠান। সো আপনারা যখন করেন তখন কেমন একটা ফিল হয়, হ্যাঁ, একটা ড্রেস উঠাতে কতটা পরিশ্রম লাগে সেটা যারা করে তারাই বুঝে, সেটা কম করুক আর বেশি করুক। সো এই হচ্ছে সুন্দর ড্রেসটা, এবং আমরা প্রতিটা ড্রেসই যথেষ্ট রিজনেবল প্রাইস আপনাদেরকে দিই। এটা ছিল জামাটা, ঠিক আছে। এখন দেখাচ্ছি এটা সালোয়ারটা। এই হচ্ছে সালোয়ারের পাড়ে এরকম সুন্দর করে কাজ থাকবে। সালোয়ারটা হচ্ছে আড়াই গজ করে কাপড় থাকবে। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, দেখেন অসাধারণ সুন্দর ওড়না। এবং এটা হচ্ছে এরকম ইয়া করে দেয়া আছে, হ্যাঁ, বল বল করে দেয়া আছে, খুবই সুন্দর, দুই শেডের মধ্যে থাকবে ওড়নাটা, প্রাইড কটন। দেখেন একটা ওড়নাতে প্রচুর খাটনি, প্রচুর কস্টিং, ঠিক আছে, প্রচুর খাটনি প্লাস হচ্ছে প্রচুর কস্টিং। সো এরকম সুন্দর করে হচ্ছে ওড়নাটা থাকবে। আর ওড়নার এরকম অল ওভার সাইডে এভাবে দুই শেড ক্রুশ করা, এটা হচ্ছে অরেঞ্জ, ভেতরে রেড, হ্যাঁ, এখানে বোঝা যাচ্ছে কিনা।
আর মাঝখান থেকে ডিজাইন করে দেয়া আছে। মাঝখান থেকেও দেখেন, মাঝখানের এই ইয়াটা হচ্ছে রেড, দুই সাইডে অরেঞ্জ, খুব সুন্দর ড্রেসটা। সো এই হচ্ছে অল ওভার ওড়নার কাজটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই খুবই রিজনেবল প্রাইসে। জামা সালোয়ার ওড়না তিনটাতেই কাজ পাচ্ছেন, ওড়না পাচ্ছেন আড়াই হাত বহরের। আমাদের এই ড্রেসগুলো কিন্তু মানে দ্রুত সেল হয়ে যায়, এই জন্য আপনাদের বলবো ফার্স্ট ফার্স্ট কনফার্ম করতে, যখনটা তখন না নিলে পরে আফসোস করলে কিন্তু কাজ হবে না, কারণ তখন বলবেন যে আপু এনে দেন এনে দেন, আপনি বললেই যে এটা আমি মেশিনে ঢুকিয়ে দিব আর হয়ে গেল, এরকম ড্রেস না এগুলো। এগুলো প্রচুর কস্টিং, প্রচুর খাটনি, এগুলোতে হচ্ছে প্রচুর মাথা খাটাতে হয়। সো আর একটা কাজ উঠতেই লাগে এক থেকে দেড় মাস, তো চিন্তা করেন, ঠিক আছে। এই হচ্ছে আর একটা দেখেন সুন্দর হোয়াইটের ভেতরে ম্যাজেন্ডা, তারপর পিঙ্ক কালার, তারপর হচ্ছে পাতা, পাতার কালার, ফুল, ফুলের কালার। এই ড্রেসটা সুন্দর, অনেক সুন্দর। একটা এমব্রয়ডারি ড্রেসকেও হার মানাবে এটার ফিনিশিং, এত সুন্দর ড্রেস। মাঝখানে হচ্ছে ডলারগুলো খুব ভালোভাবে সেটিং করে দেওয়া আছে এবং প্রতিটা ড্রেসই প্রচুর রিজনেবলে আমরা আপনাদেরকে দেই। ধরতে গেলে হোলসেল প্রাইসে আপনারা ড্রেস পান, এর থেকে সুন্দর ড্রেস এবং সব থেকে সুন্দর হচ্ছে এগুলো আনকমন ড্রেস। এবং আমরা কাজের কোয়ালিটিগুলোও আপনাদেরকে মানে গ্যারান্টি দিয়ে সেল করি যে আমাদের ফিনিশিং আপনারা সুন্দর পাবেন ড্রেসের। আমরা যদি একটা ড্রেসের ফিনিশিং সুন্দর না হয় সেটা কিন্তু আবার হচ্ছে আমাদের ফিল্ডে ব্যাক করে দেয়। তো আমরা আপনাদের ড্রেসগুলো যথেষ্ট কোয়ালিটি মেনটেন করে হচ্ছে আপনাদেরকে দেই। আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের ড্রেস আছে, বিভিন্ন প্রাইসের ভেতরে, এবং সবগুলোই হচ্ছে আপনার রিজনেবল, ঠিক আছে, এবং কোয়ালিটিফুল ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটা পুরোই হচ্ছে আড়াই হাত বহরের এবং খুব সুন্দর করে কিন্তু এভাবে ক্রুশের কাজ করে দেয়া আছে। অনেক সুন্দর ড্রেসগুলো, মাশাআল্লাহ ড্রেস দেখেন। যার ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর কনফার্ম করবেন। এটা হচ্ছে সালোয়ারটা। এই ধরনের ড্রেস মার্কেটে পাবেন না, পুরো বাংলাদেশ ফুটা করলে পাবেন, মানে সেম ডিজাইন কপি করে না, কপি করলেও না এত সুন্দর হয় না, ঠিক আছে। সো এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটা তো বললামই, ওই ওই ডিজাইনটারই হচ্ছে আরেকটা স্টিচ, এটা হচ্ছে ক্রস স্টিচে করা, হ্যাঁ ক্রস স্টিচে ডিজাইনটা তোলা। খুব সুন্দর রেডটা, আমার নিজেরই নিতে ইচ্ছা করতেছে, মানে রেড, রেডের উপর রেড কাজ, এটা কিন্তু খুবই এক্সেপশনাল, এগুলো সহজে কিন্তু পাওয়া যায় না। সো এই হচ্ছে দেখেন খুব সুন্দর একটা রেড, রেডের ভেতর রেড সুতা, এবং যেটা দেখাইছি ওইটারই হচ্ছে সেম ডিজাইনটা, আপনি সামনাসামনি যথেষ্ট বোঝা যায়, যথেষ্ট সুন্দর ক্যামেরার থেকে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, একদম নতুন কালেকশন প্রতিটা ড্রেস, এবং কাপড় কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট বেটার কোয়ালিটির ড্রেস পাবেন। আমাদের ড্রেসের স্টক সপ্তাহে আসে ষাট সত্তর পিস, দেখা যায় দুই থেকে তিন দিনের ভেতর সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু অনেকে আমাদেরকে হোলসেলের জন্য নক দিচ্ছে, আমরা কিন্তু হোলসেল দেই না, আপনাদেরকেই আমরা রিজনেবল প্রাইসের ড্রেস দিচ্ছি এবং কোয়ালিটি মেনটেন করে। হ্যাঁ, যে বেক্সিগুলো আপনারা আপনারা হচ্ছে যদি মার্কেটে যান তাহলে বুঝবেন তিন হাজার আঠাশশো, তিন হাজার, পঁচিশশো যেগুলো হচ্ছে আমরা সেল করি, তিন হাজারে আমাদের কোনো ড্রেস অবশ্য নাই, যেগুলো পঁচিশশো, আঠাশশো, আঠাশশো আমরা সেল করি না, আমরা ছাব্বিশশো পঞ্চাশ লাস্ট প্রাইস আমাদের, ঠিক আছে। সো সো সেই ড্রেসগুলো কিন্তু তিন চার হাজার টাকা আপনাকে অনায়াসে দিয়ে কিনতে হবে মার্কেটে, ঠিক আছে। সেম কোয়ালিটিরই কাপড়, এই যে দেখেন জাস্ট অসাধারণ একটা ড্রেস, ঠিক আছে। এই ড্রেসটা যারা মিস করবেন তারা বড় একটা মিস করবেন। দেখেন ওড়নাটার কালার, জামার কালার একদম সেম টু সেম, এবং কাপড়টা অনেক ভালো। প্রাইডের এবার মান মানে এবার যত প্রাইডের কাপড় আসছে সবগুলোর মান ভালো, এবং প্রাইড বেক্সি আমি বললাম না আপনারা ওভাবে পার্থক্য করতে পারবেন না, তবে প্রাইড প্রাইড বেক্সি বেক্সি প্রাইড সুন্দর করছে, ভালো করছে কোয়ালিটি, ঠিক আছে। কালার যাচ্ছে না, কালার প্রাইডে আগেও যায় না, তবে কাপড়টা একটু ইয়া ছিল, অনেকের কমপ্লেন ছিল, সো অনেকে চিনেন অনেকে চিনেন না। প্রাইড কাপড় পাতলা হয় বাট কোয়ালিটিফুল কাপড়, হ্যাঁ খুবই সুন্দর ওড়নাটা, কাপড়টা একদম অরবিন্দু ভয়েলের মতো ধরতে লাগে, ঠিক আছে। অরবিন্দু প্রাইড বেক্সি প্রায় সেম কোয়ালিটির এখন কাপড় হয়ে গেছে, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ওড়নাটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। থ্রি পিসটা খুবই খুবই সুন্দর। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি, এই সুন্দর ড্রেসটা দেখাবো। দেখেন এটা তো আপনাদের মোস্ট ফেভারিট একটা ড্রেস, খুবই খুবই সুন্দর। এবং হ্যাঁ ওগুলো প্রাইস বলা হয় না না? আচ্ছা এখন আপনারা প্রাইস শুনে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে কনফার্ম করবেন। হ্যাঁ অনেকে ভিডিও দেখেন না ফুল, আমি প্রাইস বললেও বা কি না বললেও বা কি, আপনারা তো শুনেন না, ভিডিও ফুললি ওয়াচ করেন না, এই জন্য প্রাইসটা শুনেন না। দেখা যায় আপনারা হচ্ছে জিজ্ঞাসা করতে করতে সেল হয়ে যায়, না হলে হচ্ছে মেসেজের পাহাড় করে দেন, হ্যাঁ দেখা যায় রিপ্লাই দেয় না, তখন বলেন যে আপনাদের কি ড্রেস বেচার ইচ্ছা আছে কি নাই, এরকম ধরনের কথা বলেন, ঠিক আছে। আবার অনেকে বলেন যে কমেন্টে রিপ্লাই দেন না কেন, ফাইজলামি পাইছেন। আসলে কথা ওইটা না, আমরা হচ্ছে সবার কমেন্টে রিপ্লাই দিতে চাই। আমাদের দুইটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ, হ্যাঁ সো আমরা চেষ্টা করি সবার অ্যান্সারই দেওয়ার জন্য। তবে যারা অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে, আমরা তো প্রাইসটা বলে দেই, যারা অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে তাদেরটা আগে হচ্ছে আমরা কনফার্ম করি বা তাদেরটা আগে সিন করা হয়। তো সেক্ষেত্রে যারা এসব কথা বলেন অবশ্য তারা কখনোই অনলাইন থেকে পারচেস করে না বা জীবনে করবে কি না আদৌ আমি জানি না। সো এ ধরনের কথা থেকে বিরত থাকেন। আর অবশ্যই হচ্ছে ওয়েট করতে হবে, একটু মেসেজ দিয়ে ওয়েট করেন, আমরা রিপ্লাই দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা আগে যেগুলো আমি দেখিয়েছি ওগুলো একুশশো পঞ্চাশ করে, আর এইটা বাইশশো টাকা, এই ড্রেসটা বাইশশো টাকা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর আগেরগুলো, আগের তিনটা দেখাইছি, তিনটা সেম প্রাইস হবে একুশশো পঞ্চাশ করে, জামা সালোয়ার ওড়না। আর এগুলো hundred percent colour guarantee, A to Z কিন্তু আমি বলে দেই ভিডিওতে। এবং আমরা ঢাকার বাইরে যারা অর্ডার কনফার্ম করবেন ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেই একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার ভেতরে হচ্ছে full cash on home delivery, ঢাকার ভেতরে আশি টাকা ডেলিভারি চার্জ। আর যারা এখনও ভিডিওতে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দিবেন। আপনারা অনেক আগের ভিডিও দেখে দেখে অর্ডার প্লেস করতেছেন, তো আসলে ওই ভিডিওগুলো ডিলিট করা সম্ভব হচ্ছে না। তো এই জন্য আপনাদেরকে বলবো ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। নতুন যেসব ভিডিওগুলা বা নতুন যখন ড্রেসের স্টক আসে তখন আপনারা যাতে ওই ভিডিওগুলো দেখতে পারেন, এই জন্য ভিডিওতে লাইক দিবেন। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে চ্যানেলটা আপনার হারিয়ে না ফেলেন। ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।